হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন, না গুড ইভিনিং, আফটারনুন চলে গেছে, তো 5টা বাজে। তো আজকে দুপুরবেলায় আর খাওয়ার ভিডিও দিতে পারিনি, মনে ছিল না, ভিডিও করতে মনে ছিল কিন্তু সময় ছিল না। তো যাই হোক, এখন বসেছি কাজে। তো আমার জন্য কত কাজ অপেক্ষা করছে দেখো, এই যে 100 পিস 200 পিস মালের প্যাড ভরবো, প্যাড। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি আমি কিভাবে প্যাড ভরছি। ফুচকা ফুচকা খাবো না, পয়সা নেই, খাবো না। ঠান্ডার মধ্যে ফুচকা খাবো, আবার নাকের থেকে টক জল বেরাবে। তো বসে পড়েছি, আর এখন কাঁচিটা, কাঁচি নিয়েছি, কাঁচিটা দাও তো। তোরা পানি পিলে কাটার লাগবে না, এখন কাঁচি লাগবে।
কাঁচি না কাটানো লাগবে? কাটা তোমার ফেরত দাওনি।
তোমাকে কাটা দিয়ে দিয়েছি, দেখো ভালো করে। তুমি রাত্রিবেলা কাটার দিয়ে পয়েন্ট দিচ্ছিলে, আমি না। আমি কাইচি দিয়ে পয়েন্ট দিয়েছি।
আরে ঠিক আছে, ঠিক আছে।
না, মিথ্যা কথা বলবে না, মানে একদম মিথ্যা কথা বলবে না, আমার একদম সহ্য হয় না।
ধুর পাগল।
চুপ, ছেলে বদমাইশ,
সবসময় শুধু বগর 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 করতে থাকে।
সবসময় মিথ্যা কথা বলে। আমি কালকে কাটার নিয়ে কাজ করিনি বলছি, তাও বলে নাকি আমি নিয়েছি কাটার। সব করবো না কাজ,
দরজা খোলা আছে, যেতে পারো।
করবো না তোমার বাড়ি কাজ। দাও পয়সা দাও আমার। আর 2 বছর ধরে কাজ করছি, সেই পয়সাগুলো দাও, 500 টাকা করে সপ্তাহে।
এতদিন ধরে গিলাইছি কি হারামের গিলাইছি তোমারে?
রান্না করে গিলেছি, আমি নিজে রান্না করেছি, নিজে রান্না করে নিজে খেয়েছি।
হ্যাঁ, ওটা তো একটা চাকরকেও দিলেও মনে হয় সে শুধু রান্না করে দিয়ে চলে যেত, ওটাতে আবার তুমি গিলেছো, তুমি গিলার পয়সাটা দাও।
আগে আমার রান্নার পয়সাটা দাও, সেটা কেটে কুটে আমি গেলার পয়সা দিচ্ছি। কি ভেবেছো কি আমাকে? হ্যাঁ, কি ভেবেছো আমাকে?
ভালো মন্দ খাওয়াইছি, খেয়ে গিয়ে হাতি হয়ে গেছে।
হ্যাঁ, আমি হাতি হয়ে গেছি না, আমি ফুলে গেছি। আমার শরীর রগেতে ফুলে গেছি। তোমারটা খেয়ে খেয়ে আমি ফুলিনি।
না, তোমার বাবার কাছে বলেছো, তোমার বাবা খাওয়াইছে না এসে?
হ্যাঁ, আমারটা আমি নিজে খেয়ে খেয়ে ফুলেছি, আমি নিজে খেয়েছি, নিজে ফুলেছি।
হুম,
তোমারটা খেয়ে ফুলেছি নাকি?
বাবা এসে খাওয়াইছে তো?
তোমার ভাত তুমি খাইছো, তোমার ভাত কি আমাকে দিছো খেতে?
না না, তোমার বাবা এসে খাওয়াইছে তো, ফুলে গেছে তার জন্য।
হ্যাঁ,
আমারই রক্ত খেয়ে, আমারই হাড় চিবিয়ে, আর আমাকেই গরম।
একদম বেশি কথা বলবা না, বেশি বেশি সবসময় বেশি কথা বলে, কিছু বলি না বলে পেয়ে বসেছে।
কম করে দাও তো এখান থেকে।
সব সময় আমার সাথে এরকম করে, সব সময়। কেন গো? হ্যাঁ,
ইয়েস, তুমি যাও এখান থেকে।
যত সব ন্যাকামো পেয়ে বইছে।
কানে গোড়ায় দিলে না ন্যাকামো কোনটা প্যাকামো কোনটা বেরিয়ে যাবে।
দুই বেলা খেতে দিয়ে তিন বেলা খোটা।
দেখবা তুমি?
বেশি বেশি।
দেখবা বলো? হ্যাঁ, ঘেঁটি ধরে বের করে দেবো মানে।
কি দেখাবা তুমি? কি দেখাবা? ঘিটি ধরার অকাল আছে তোমার?
বলো না একবার দেখবা, তবে দেখতেছি। আমি চুল ধরে টানতে টানতে বাড়ি নিয়ে যাবো। সারাক্ষণ শুধু ভিডিও ভিডিও ভিডিও
তো তোমার কি হয়েছে?
ভিডিও বানায় তোমার খেতে দেবে মনে হয়।
কি আজকে দিচ্ছে না, কালকে তো দেবে, এক সময় না এক সময় তো দেবে খেতে।
না খেয়ে, হ্যাঁ, না খেয়ে থাকলে বলো তো, খাওয়াই দিয়েছে তো এক বেলা।
না খেয়ে থাকলে কেউ খাওয়াই দিয়ে যাবে না। নিজেরটা নিজের খাবারটা নিজেকে জোগাড় করতে হবে, নিজের গেলারটা নিজেকে আয় করতে হবে।
তাই জন্য তো আমারটা গেলে এখন আমার বলছে যে আমি তোমারটা খাইনি, আর ইউটিউবের পয়সা খেয়ে বলবো যে আমি ইউটিউবের খাইনি,
হ্যাঁ
তাই না?
হ্যাঁ, কেন বলবো তোমার বেইমান নাকি আমি?
এই মাত্রই তো বললাম। হ্যাঁ,
আউ হজম হয়ে গেল খাওয়াটা।
বসে একবারে 500 চালের ভাত খেয়ে না আবার বলে খাই না।
হ্যাঁ ওই কটা ভাত খাই, তাও আবার বলে 500 চালের ভাত খাই, তাও একবার খোটা দিয়ে দিল। খাবো না তোমার ভাত, যাও।
এ তুমি কালকে বিদায় হও না তো আজকে বিদায় হও। মেয়েরা আমার কাছে রেখে।
হ্যাঁ রেখে দাও তোমার মেয়ে বাবা।